পাকিস্তান টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতলে প্রত্যেক ক্রিকেটারকে এক লাখ মার্কিন ডলার পুরস্কারের ঘোষণা দিয়েছে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে খেলোয়াড়দের সঙ্গে দেখা করে এই ঘোষণা দেন পিসিবি প্রধান। আগামী পহেলা জুন থেকে শুরু হতে যাচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। সর্বশেষ আসরে রানার্স আপ হওয়া পাকিস্তান দুই হাজার নয় সালের এই সংস্করণে চ্যাম্পিয়ন হয়েছিল। বিশ্বকাপের আগে আয়ারল্যান্ড ও ইংল্যান্ড সফরে সাত টি-টোয়েন্টি খেলবে পাকিস্তান দল। দেশ ছাড়ার আগে লাহোরে চলছে অনুশীলন ক্যাম্প। সেখানেই খেলোয়াড়দের সঙ্গে মধ্যাহ্নভোজের আয়োজন করে পিসিবি চেয়ারম্যান। খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্টের সঙ্গে বিশ্বকাপ নিয়েও কথা বলেন তিনি। এ সময় খেলোয়াড়দের উজ্জীবিত করতে নাকভি বলেন, কারো কথা ভাবার দরকার নেই, শুধু পাকিস্তানের জন্য খেলো। তোমাদের প্রতি জাতির প্রত্যাশা অনেক। আমরা আশা করি তোমরা পাকিস্তানের পতাকা তুলে ধরতে পারবে। টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতলে দলের প্রত্যেক খেলোয়াড়কে এক লাখ মার্কিন ডলার করে পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা দেন তিনি। খেলোয়াড়দের সঙ্গে সাক্ষাতের এক পর্যায়ে মোহাম্মদ রিজওয়ান ও নাসিম শাহর হাতে বিশেষ জার্সি তুলে দেন পিসিবি চেয়ারম্যান। সম্প্রতি রিজওয়ান টি টোয়েন্টিতে তিন হাজার রানের মাইল ফলক স্পর্শ করেছেন। নাসিম শাহ আন্তর্জাতিক ক্রিকেটে পূর্ণ করেছেন একশো উইকেটের মাইল ফলক। এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান আছে এ গ্রুপে। সেখানে তাদের চার প্রতিপক্ষ ভারত, আয়ারল্যান্ড, যুক্তরাষ্ট্র ও কানাডা। বাবরদের প্রথম ম্যাচ ছয় জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে।